একটি সময় ছিল যখন রাজারা যুদ্ধ জয় করতেন তরবারি দিয়ে, আর আজকের যুগে একজন পুরুষ তার জীবন জয় করে সংযম আর নিয়মানুবর্তিতার মাধ্যমে। আপনি যদি সত্যিই একজন সফল, শক্তিশালী এবং সম্মানিত পুরুষ হতে চান, তাহলে আপনাকে আগে শিখতে হবে নিজের কামনাকে নিয়ন্ত্রণ করতে। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় বিভ্রান্তি হলো ভোগের প্রতি আসক্তি, বিশেষ করে যৌনতার প্রতি। প্রচুর তরুণ ছেলেরা স্বপ্ন দেখে ধনী হওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার, সমাজে বড় কিছু করার, কিন্তু শুরু করার আগেই তারা নিজেদের ভবিষ্যৎ নিজের হাতেই ধ্বংস করে ফেলে। কিভাবে? অবিরাম পর্নোগ্রাফি, মাস্টারবেশন, অপ্রয়োজনীয় সম্পর্ক আর সস্তা আনন্দ খুঁজতে গিয়ে। রাহুল নামের এক তরুণ ছেলের কথা ধরুন। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একজন সফল উদ্যোক্তা হওয়ার। প্রথম দিকে সে খুব পরিশ্রমী ছিল, দিনরাত পড়াশোনা করত, নতুন নতুন ব্যবসার ধারণা নিয়ে ভাবত। কিন্তু ধীরে ধীরে মোবাইল ফোন আর ইন্টারনেটের সহজলভ্যতা তাকে আসক্ত করে তোলে এক নতুন জগতে। প্রথমে কৌতূহল, পরে অভ্যাস, আর এক সময় সেই রূপ নেয় আসক্তিতে। সে এখন দিনে ঘন্টার পর ঘন্টা মেয়েদের ছবি দেখে, পর্নোগ্রাফি দেখে, একের পর এক মেয়ের সাথে চ্যাট করে, রাত জেগে মাস্টারবেট করে এবং সকালে উঠে ক্লান্ত, উদ্যমহীন মনে হয়। তার পড়াশোনায় মন বসে না, ব্যবসার আইডিয়াগুলো গুছিয়ে আনা হয় না, শরীরও দুর্বল হতে থাকে। অথচ সে বুঝতেই পারে না এইসব ক্ষুদ্র আনন্দ তার ভবিষ্যতের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। ইতিহাস ঘেঁটে দেখুন, যে সব পুরুষ নিজেদের নিয়ন্ত্রণ করতে পেরেছে তারাই হয়েছে মহান। আলেকজান্ডার the great মাত্র 30 বছর বয়সে পৃথিবীর বিশাল অংশ জয় করেছিলেন। তিনি নিজেকে ভোগ বিলাস থেকে দূরে রেখেছিলেন। মোহাম্মদ আলী, কিংবদন্তি বক্সার, প্রতিটি ফাইটের আগে যৌনতা থেকে নিজেকে দূরে রাখতেন, কারণ তিনি জানতেন নিয়ন্ত্রণ মানেই শক্তি। এছাড়াও ইলন মাস্ক বিশ্বের অন্যতম ধনী ও ব্যস্ত মানুষ, সপ্তাহে 100 ঘন্টা কাজ করেন। তিনি নারীদের পেছনে সময় ব্যয় করেন না, তিনি ভবিষ্যতের জন্য কাজ করেন। এর ঠিক বিপরীতে দেখুন টাইগার উডস, বিল ক্লিন্টন, এমনকি বাইবেলের সিমসন, যারা নিজেদের যৌন দুর্বলতার কারণে হারিয়েছে সম্মান, অর্থ ও অবস্থান। সেক্স নিজে কোনো খারাপ জিনিস নয়, এটি একটি প্রাকৃতিক প্রয়োজন, কিন্তু যখন এই প্রয়োজন আসক্তি হয়ে দাঁড়ায় তখন সেটি ধ্বংসের রাস্তায় নিয়ে যায়। প্রতিবার আপনি যখন রিলিজ করেন, আপনি হারান শুধু কিছু সময় নয়, আপনি হারান আপনার শক্তি ও পুরুষত্বের হরমোন টেস্টোস্টেরন, উদ্যম ও লক্ষ্য অর্জনের ক্ষুধা, মনোযোগ ও মানসিক স্থিতি। এই পৃথিবী সেই পুরুষদের শাসন করতে দেয় যারা আত্মসংযম জানে, কারণ সস্তা আনন্দের পেছনে ছুটলে আপনি সস্তা জীবনই পাবেন। আজকের তরুণদের অনেকেই অলস, হতাশাগ্রস্ত ও দিশাহীন, কারণ তারা নিজেদের ভোগের পেছনে সমস্ত শক্তি ব্যয় করে ফেলে। তারা নারীদের ইমপ্রেস করতে গিয়ে শেষ টাকা খরচ করে। তারা সফলতা নয়, ভালো লাগার পেছনে দৌড়ায়। কিন্তু মনে রাখবেন, নারীরা সেই পুরুষকে সম্মান করে যার নিজস্ব লক্ষ্য আছে, নিজের উপর নিয়ন্ত্রণ আছে ও নিজের ভবিষ্যতের জন্য কাজ করে। একজন শক্তিশালী পুরুষ নারীদের পেছনে ছোটে না, নারীরাই তাকে খোঁজে। কেননা তার কাছে থাকে অর্থ, ক্ষমতা, আত্মবিশ্বাস, উদ্দেশ্য ও নিয়মানুবর্তিতা। তিনি জানেন কবে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, আর এজন্যই তিনি বিজয়ী। এই পৃথিবীতে ধনী হওয়া যায়, বিখ্যাত হওয়া যায়, সম্মান অর্জন করা যায়, কিন্তু তার আগে আপনাকে শিখতে হবে নিজের কামনা বাসনার উপর নিয়ন্ত্রণ আনা। নিজেকে জেতা না গেলে দুনিয়া জেতা সম্ভব নয়। যে পুরুষ নিজেকে জয় করে সেই ভবিষ্যৎকে জয় করে। একটি বই যেটা সব পুরুষের জন্য, যারা আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ গড়তে চান। যদি আপনি পর্ন আসক্তি থেকে মুক্তি পেতে চান এবং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে চান, তাহলে এই বইটি দাসত্বের অবসান, পর্ন থেকে মুক্তির 100 দিন হতে পারে আপনার প্রথম পদক্ষেপ। এটি কেবল একটি বই নয়, এটি পরিবর্তনের যাত্রা। এই বইটিতে আপনি জানতে পারবেন পর্ন ও হস্তমৈথুনের আসক্তি, বৈজ্ঞানিক ব্যাখ্যা, পর্ন আসক্তি একটি নীরব মহামারী, পর্নোগ্রাফি কিভাবে আমাদের জীবনে এলো, পর্নোগ্রাফি কিভাবে মস্তিষ্ককে প্রভাবিত করে, আসক্তি ও ডোপামিনের সম্পর্ক, পর্নোগ্রাফি ও নেতিবাচক ফলাফল, ছাত্রদের জন্য পর্নোগ্রাফির ক্ষতিকর প্রভাব, পর্ন আসক্তি আধ্যাত্মিক শক্তি নষ্ট করে দেয় কেন, কিভাবে আপনি মুক্ত হতে পারবেন, আসক্তি থেকে মুক্তির মানসিক প্রস্তুতি, আত্মনিয়ন্ত্রণের শক্তি তৈরি করা, ব্যক্তিগত পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ, হস্তমৈথুন একটি স্বাভাবিক প্রবৃত্তি নাকি সমস্যা, পর্ন আসক্তি থেকে মুক্তির 100 দিনের কৌশল। এছাড়াও এখানে বাস্তব সমস্যা নিয়ে প্রশ্ন ও তার সমাধান রয়েছে। প্রশ্নগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একবার দেখে নিন। এই বইটি কিভাবে পাবেন? বইটিকে নিতে হলে ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বইটিকে নিতে পারবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.